হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বরাবরের মতো আজকে নতুন আরও একটি T-শার্ট ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে। তো ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করি আমার ডিজাইনটা ভালো লাগবে এবং আপনিও কিছুটা শিখতে পারবেন। তো যারা এখনও আমার নতুন বন্ধুরা আছেন, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন এবং আপনাদের বন্ধুদের বা ভাইবাদেরকে ভিডিওটা দেখার জন্য একটা কষ্ট করে একটা শেয়ার করে দিবেন, এতে সবাই ভিডিওটা দেখতে পারবে। তো আমরা অনেকদিন যাবত আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করে আসছি। তো আপনারা হয়তো বা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাদের ভিডিওগুলো কীরকম হয়। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ধরিয়ে দিবেন, আমি পরবর্তীতে সমাধান করার চেষ্টা করব। সো বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত T-শার্ট ডিজাইনে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আমার স্ক্রিনটাকে ফলো করুন। Let it start. So guys, আমরা প্রথমে চলে যাব আমাদের Adobe Illustrator-এ। তো আমি Adobe Illustrator open করে নিয়েছি, আপনারাও Adobe Illustrator-টা ওপেন করে নেবেন। তো ওপেন করা হয়ে গেলে আমি এখান থেকে লেয়ার বক্সে চলে যাব। আমি এইগুলা লেয়ার এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে যে কাজটা করব, আমি প্রথমে চলে যাব এখান থেকে ফাইলে, ফাইল থেকে প্লেস দিয়ে দেব। প্লেস দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে একটা ব্ল্যাঙ্ক T-শার্ট নিয়ে নেব। তো আমি এখান থেকে একটা ব্ল্যাঙ্ক T-শার্ট নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে একটা তো আমি এই টি শার্টটা সিলেক্ট করে দিলাম। এই টি শার্টটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে প্লেস দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার টি শার্টটা চলে আসছে। আমি এটাকে শিফট ধরে একটু বড় করে নেব। সো এবার আমি এখান থেকে একটা নিউ লেয়ার নিয়ে নিব। তো আপনারা যদি লেয়ার বক্সটা খুঁজে না পান, চলে যাবেন আপনারা উইন্ডোতে। উইন্ডোতে গেলে এখানে দেখতে পাবেন লেয়ার নামে একটা অপশন আছে, লেয়ার অপশনে ক্লিক করে দিবেন। হয়তো নয়তো আপনারা শর্টকাটেও আনতে পারেন, ফাংশন F click করলে কিবোর্ড থেকে লেয়ার বক্সটা ওপেন হয়ে যাবে। তো আমি এখান থেকে একটু নিচে দেখতে পাচ্ছেন কর্নারে লেখা আছে ক্রিয়েট এ নিউ লেয়ার। আমি এখান থেকে একটা লেয়ার নিয়ে নিলাম এবং আমি এখান থেকে আমার যে এই ডিজাইনটা আছে, এই টি শার্টটা আনছিলাম, সো এই টি শার্টটা আমি এখান থেকে লেয়ার 2-তে আছে, আমি লেয়ার 2টা এখান থেকে লক করে দিচ্ছি। তো এখান থেকে আমি এটা লক করে দিলাম, যে লেয়ারটা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে চলে যাবো ফাইলে, ফাইল থেকে দিয়ে দিব প্লেস। তো প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা আইকন নিয়ে নিব। তো আইকনগুলো ডাউনলোড করতে হয়, আইকনগুলো কীভাবে ডাউনলোড করবেন আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা চাইলে যে কোনো ধরনের আইকন সার্চ করে ডাউনলোড করে নিতে পারেন।
তো আমি এখান থেকে একটা আইকন নিয়ে নিচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি কোনো প্রকার স্কিপ করেন হয়তোবা আপনারা বিশেষ কোনো অংশ মিসিং করতে পারেন, পরবর্তীতে ডিজাইন করতে গিয়ে বিপদে পড়তে পারেন। সো আমি এখান থেকে এই ইফেক্টটা সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আমি প্লেস দিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এটা চলে আসছে। এখানে আমি এটাকে শিফট ধরে একটু বড় করে নেব। তো এখান থেকে এভাবে এটা আনা হয়ে গেলে আমি চলে যাব এখান থেকে ইমেজ ট্যাগ দেখতে পাচ্ছেন। তো এখানে এরো বাটন, আমি এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা দিয়ে দিবেন হাই ফ্রেন্ডলি ফটো, যে দ্বিতীয় নম্বর যে অপশনটা, এটাতে একটা ক্লিক করে দিবেন। সো এটা দ্বিতীয়টা ক্লিক করা হয়ে গেলে আমরা এখান থেকে এটাকে এক্সপেন্ড করে দেব। তো এক্সপেন্ড করা হয়ে গেলে আমরা এখন এই ইরেজার টুলটা দিয়ে আমরা এখানে এভাবে কাটতে পারবো। যে সো আমি এখান থেকে এটা কেটে নিচ্ছি। তো কাজের সুবিধার্থে আমি এটাকে একটু জুম করে নিই। তো এখন আমি এখান থেকে আমার যে ইরেজার টুলটা আছে আমি এটা নিয়ে নিলাম। তো এরো বাটনে ক্লিক করে এটাকে আমি একটু সাইজটা বড় করে নিলাম। তো আমি এই পাশ থেকে এটাকে এভাবে সোজা ধরে এভাবে একটা ক্লিক করে দেব। আমি এটাকে কেটে দিলাম এবং এটাকে আনগ্রুপ করে নিলাম। এবার আমি এটাকে এখান থেকে ডিলিট করে দেব। আমি এইভাবে সিলেক্ট করে এটাকে এখান থেকে রিমুভ করে দিচ্ছি। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, এতে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত হয়। তো আমরা আবার এই যে ইরেজার টুলটা নিয়ে নিলাম। ইরেজার টুলটা নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে ধরে এটাকে এইভাবে ডিলিট করে দেব। তো এটা এভাবে ডিলিট করা হয়ে গেলে আমি এবার নিচের অপশনগুলো এভাবে এখান থেকে রিমুভ করে দিচ্ছি। তো আমি এটাকে একটু সরি, আমি এটা পুরো সম্পূর্ণ এটা সিলেক্ট করে এখানে নিয়ে আসলাম এবং এখান থেকে আমি যে আমার রুলারটা আছে কন্ট্রোল আর দিয়ে আমি রুলারটা সিলেক্ট করে নিলাম। তো রুলারটাকে আমি এভাবে সিলেক্ট করে দেব, মানে আমার লাইনগুলো সোজা হওয়ার জন্য আমি এটা নিয়েছি। এবার আমি এটাকে একটু জুম করে নিই। তো এখন আমি আবার আমার ডিরেক্ট সিলেকশন টুলটা নিয়ে নিব, ইরেজার টুলটা।
আমি লেজার টুলটা নিয়ে নিলাম এবং এটাকে আমি এভাবে ধরে আমার যে রোলারটা আছে রোলারটার পাশ দিয়ে আমি এভাবে এটা করে দেব যাতে আমার এটা সোজা হয়। তো আমি এটাকে এভাবে ধরে এখান থেকে এভাবে রিমুভ করে দিচ্ছি। তো এই পাশ থেকে আমি এটাকে এভাবে সিলেক্ট করে দেব। তো আমি লেজার টুলটা বানিয়ে নিলাম, নিয়ে আমি এগুলাকে এভাবে এখান থেকে আমি এগুলাকে এভাবে রিমুভ করে দেব। তো এটা রিমুভ করা হয়ে গেলে আমি এখন এটাকে সম্পূর্ণটাকে এভাবে গ্রুপ করে নিলাম। এটাকে আমি এভাবে গ্রুপ করে নিলাম। তো গ্রুপ করা হয়ে গেলে আমি আবার চলে যাবো আমার সেই টি শার্টে। তো এটাকে আমি একটু ছোটো করে দিলাম। তো এটাকে আমি এখানে বরাবর এনে এভাবে বসিয়ে দেব এবং এটাকে আমি একটু ছোটো করে নিই। তো এটা এভাবে ছোটো হয়ে গেলে এখন আমি আরেকটু জুম করে নিই। তো আমি এটাকে আবার আমার রোলারটা নিয়ে আসছি। রোলারটা আমি এখানে নিয়ে আসলাম এবং এই পাশে আরেকটা বসিয়ে দেব এবং এই পাশ থেকে আমি এই পাশে আরেকটা বসিয়ে দেব। তো বসানো হয়ে গেলে আমি আবার চলে যাব টাইপ টুলে। টাইপ টুলটা নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে একটা টাইপ করে দেব ON। তো আমি ON লেখাটা এখান থেকে টাইপ করে দেব এবং এটার কালারটা আমি আপাতত কাজের সুবিধাতে হোয়াইট করে নিলাম। তো এখান থেকে আমি এটা যে লেখার টেক্সট আছে এটাকে সিলেক্ট করে আমি চলে যাব। আমি এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে দিলাম এবং এটাকে আমি এই পাশ থেকে একটু লম্বা করে দেব। তো আমি এটাকে এভাবে শিফট ধরে আমি টান দিয়ে লম্বা করে দিলাম। তো এটাকে আমি এভাবে লম্বা করে দিচ্ছি।
তো এটাকে এভাবে লম্বা করা হয়ে গেলে আমি আবার আমার আর একটা রুলার নিয়ে নিলাম, নিয়ে আমি এটা মাঝে এভাবে বসিয়ে দিব। তো আমি লেখাটাকে আর একটু লম্বা করে দিচ্ছি। তো এভাবে লম্বা করা হয়ে গেলে আমি আবার চলে যাব ইরেজার টুল। ইরেজার টুলটা আমি এখান থেকে নিয়ে নিলাম। এই রোয়াটুন চাপ দিয়ে এটাকে একটু ছোটো করে নিই। ছোটো করা হয়ে গেলে আমি এই পাশ থেকে ধরে এটাকে আমি বরাবর কেটে দেব। তো আমি এটাকে বরাবর কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি আনগ্রুপ করে নিলাম। আনগ্রুপ করা হয়ে গেলে আমি উপরের পাশটাকে ব্ল্যাক করে দেব। এখান থেকে আমি এটাকে ব্ল্যাক করে দিচ্ছি এবং এটাকেও আমি এখান থেকে ব্ল্যাক করে দেব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করেন, হয়তোবা দেখলে আপনি কিছুটা হলেও উপকৃত হবেন। তো আমি এখান থেকে আমার রোলারগুলোকে আমি ডিলিট করে দিচ্ছি। এবার আমি এই দুটাকে এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার আগে আমি এটাকে সিলেক্ট করে আমি একটু উপরে উঠিয়ে দেব। তো এইভাবে উপরে উঠানো হয়ে গেলে আমি এবার এটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করে আমি এখান থেকে গ্রুপ করে দিলাম। এবার আমি এটাকে এই পাশে নিয়ে এভাবে সুন্দর করে আমি এটা বরাবর এভাবে বসিয়ে দেব। তো এভাবে বসানো হয়ে গেলে আমি এটাকে হালকা একটু নিচে নামিয়ে দিই। তো আমি এটাকে এভাবে নামানো হয়ে গেলে আমি এপাশ থেকে হালকা এই পাশে নিয়ে নিলাম, লাইনগুলো ঠিক করে নিচ্ছি। তো আমি এটাকে সিলেক্ট করে আমি এখান থেকে লাইনে ক্লিক করে দেবো, এটার লাইনটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। তো এবার আমি এটা সম্পূর্ণটাকে এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে গ্রুপ করে দিলাম। এবার আমি এটাকে জুম আউট করে নিলাম। তো সম্পূর্ণটাকে আমি এভাবে গ্রুপ করে দিলাম। তো গ্রুপ করা আছে। এবার আমি এটাকে একটু ছোটো করে দিই। তো এটা এভাবে দেওয়া হয়ে গেলে আমি এটাকে এখান থেকে আনলক করে দিচ্ছি। পরে সম্পূর্ণটাকে সিলেক্ট করে আমি এখান থেকে অ্যালাইন করে দেব।
তো দেখতে পাচ্ছেন আমি ইজিলি আবার আমি এটাকে এখান থেকে লক করে দিলাম এবং এটাকেও আমি সম্পূর্ণটাকে ওখানে বসিয়ে দেওয়া হয়ে গেলে আমি চলে যাব আমার টাইপ টুলে। আমি এখান থেকে আবার একটা লেখা টাইপ করে দেব। তো আমি টাইপ টুলটা নিয়ে নিলাম। এখান থেকে আমি একটা লেখা, আমি লেখাটা এখান থেকে টাইপ করে দিলাম এবং এটাকে আমি এখান থেকে কালারটা হোয়াইট করে দিচ্ছি এবং একটু বড় করে নিই। তো এটাকে আমি বরাবর বসিয়ে দেব এবং এটার ফন্টটাকে আমি এখান থেকে চেঞ্জ করে দিই। তো আমি এই ফন্টটা এখানে দিয়ে দিলাম এবং এটাকে আমি বরাবর বসিয়ে দেব এবং এটা সম্পূর্ণটাকে আমি এভাবে গ্রুপ করে নিলাম, নিয়ে আমি এটাকে একটু ছোটো করে দেবো এভাবে। তো এটাকে আমি আবার আনলক করে দিলাম। আনলক করা হয়ে গেলে আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করব, করে এখান থেকে অ্যালাইন করে দেব। তো অ্যালাইন করা হয়ে গেলে আমি এটাকে আবার লক করে দিলাম, সরি এখান থেকে আবার লক করে দিলাম। তো লক করা হয়ে গেলে আমি একটু জুম করে নিই এবং আমার এটাকে আমি আবার আনগ্রুপ করে নিলাম, এটাকেও আনগ্রুপ করে নিলাম। এই পাশ থেকে না আমি এটাকে আবার আনগ্রুপ করে দিচ্ছি। আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে আমি আগে রোলারটা নিয়ে নিই। রোলারটা আমি এখানে নিয়ে নিলাম এবং এই পাশ থেকে আমি এটাকে একটু এভাবে টান দিয়ে আমি লম্বা করে দেব এবং এই পাশ থেকে ওটাকে আমি এভাবে লম্বা করে দেবো, এটাকেও আমি এভাবে লম্বা করে দেবো। এবার রোলারটাকে আমি এখান থেকে রিমুভ করে দিই। এবার সম্পূর্ণটাকে আমি গ্রুপ করে নিলাম। গ্রুপ করা হয়ে গেলে আমি এটাকে আবার ছোটো করে নিই। তো এবার আমি সম্পূর্ণটাকে ছোটো করে নিলাম এবং সাইজ মতো বসিয়ে দিলাম। তো এটা একবারে সিম্পল একটা ডিজাইন। এই ডিজাইনটাই আজকে এই পর্যন্তই ছিল। তো আশা করি আমার ডিজাইনগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কী ধরনের T-শার্ট ডিজাইন চাচ্ছেন, আমাকে কমেন্টে বলে দিবেন। আমি অবশ্যই ওটার আপনার কমেন্টের উপর ভিত্তি করে নতুন আরেকটি T-শার্ট ডিজাইন নিয়ে আসবো। আপনি যে ধরনের ডিজাইন পছন্দ করেন না কেন আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি সেটা করার চেষ্টা করব। সো নতুন আরেকটি T-শার্ট ডিজাইন আসা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।